Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
Chegou a hora, solta o som.
তো আমি আছি তোমাদের সাথে গেমার এমজেআর বস, আর নিয়ে চলে আসছি নতুন একটি ভিডিও। তো গাইস, আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা তো জানোই যে আমার কিন্তু একশো সাবস্ক্রাইবার্স পূরণ হয়ে গেছে।
Chegou a hora, solta o som.
তো এই যে শুনতে তোমাদের কাছে অনেক হাস্যকর মনে হতে পারে, একশো সাবস্ক্রাইবার্স মাত্র, ঠিক আছে, এটা আমার জন্য অনেক কিছু, এটা তোমাদের কাছে মাত্র।
Chegou,
এটা এটা আমি ছাড়া মানে ছোট ক্রিয়েটররাই বুঝবে যে একশো সাবস্ক্রাইবার যে কতটুকু, কত বড় সাবস্ক্রাইবার্স।
chegou a hora, solta o som.
তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা এই উপলক্ষে মানে একশো সাবস্ক্রাইবার্সের উপলক্ষে এবং ওয়ান বি ওয়ান ম্যাচ খেলবো। আমরা চলে আসছি আমাদের ওয়ান বি ওয়ান ম্যাচে। এই জায়গায় প্রথম আমি কি নিতে পারি, কিছু নেওয়ার চান্সই তো দিচ্ছে না। ওকে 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 ব্রো, আমরা প্রথম নেব টু শটার এবং পরে নেব এম টেন, কারণ এম টেন দিয়ে আমি একটা ট্রেনিং নিতেছি আর কি। আমরা চলে যাব এনিমিকে বাপ ডাকানোর জন্য। চলো গাইস, একশো সাবস্ক্রাইবার্স ওটা তো হারাইতে হবে গাইস একবারে, কারণ একশো সাবস্ক্রাইবার্সের একটা কিন্তু ও আইছে। তো গাইস পোলাই কিন্তু ডেজার্ট চালাইতেছে, অনেক বড় প্লেয়ার, হয়তো মাইরে দিব জানি না, দিতেও পারে, কারণ আমার মতো বটেটা সবাই মারবে, এটাই স্বাভাবিক। ও প্রো প্লেয়ার হয়তো হয়তো হয়তো। চলো আমরা উম, আমরাও কিন্তু একটা লাগাই দিচ্ছি। কি সে বাবু সামনে আসছো, এই বিষয় না, না সরি, মানে হাইরাও তো যেতে পারে। এ ভাই, এ ভাই, এ ভাই। এম টেন তুমি সামনে আহো ভাইয়া, সামনে। একশো সাবস্ক্রাইবার্স I রে ভাই, কি যাতা যাতে রে ভাই, লাগাই দিছে একটা। আমাদের একশো সাবস্ক্রাইবার্স এর একটা কম্পিটিশন চলছে এই জায়গায় গিয়ে যদি আমরা ম্যাচটা হাইরা যাই তাহলে তো মান ইজ্জতের বিষয়। ওটা তো ঘোরাঘুরি করে কে ভাই? ও ভাই সাব, সেই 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 করা
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
পোলায় কিন্তু অনেক সুন্দর লুকায় লুকায় খেলছে, তাই কিন্তু তাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার, লুকানির বটের অ্যাওয়ার্ড। কই থেকে আয় ভাই, লুকায় লুকায় কেন খেলে ভাই? রাশে খেলো ভাই, রাশে। ওরে বাবা, এ ভাই লাগাই দিল, তুই তা কোনে খারাপ, আমি তো রিমোট লাগে। এই যে আমাদের টার্গেট, টার্গেটটা কিন্তু ঘোরাঘুরি করতেছে। এবার তোমার বুঝানো ঘটনাটা দিয়ে কি করতে মন চাইতেছে ভাই। এ বাবা রে বাবা রে বাবা, ভাই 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 আয় পর আয় পর, সামনে আয় পর। সবই আমার ভুল। কি অবস্থা, এই বটটার লগে পারতাছি না আমি, এটাই বুঝতাছি না। আরে ভাই আমার একশো সাবস্ক্রাইবার্সের একটা কমপ্লিটিং একটা ম্যাচ, এই ম্যাচে যদি আমি না পারি তাহলে কিন্তু মান ইজ্জতের খাওয়া হয়ে যাবে।
What?
একটা, আরেকটা, একটা এম টেন দিয়ে বলে দূরের থেকে যাবে। আরেকটা ভাই এত ড্যামেজ দিয়েছে কিন্তু আমার ওই মেরে দিতেছে কেন ভাই? আমার সামনে খারাপ থাকলে এই তো গাইস আমাদের এম টেন এর জাদা দিয়ে জাদা মানে তো গাইস gamer M J R Boss এন্টিটা দেখেন, জাস্ট তার কনফিডেন্সটা দেখে সামনে আছে কি এটা দেখার বিষয় নাই, কিন্তু সামনে যা মইরাও যেতে পারে। জাস্ট তার কনফিডেন্স, জাস্ট তার কনফিডেন্স আর মাইরা দিল। তার কনফিডেন্সটা দেখেন, ওরে বাবা জাতা প্লেয়ার, এটা হলো টু শটার জাতা, বুঝছেন? বাইরে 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 ভাই, ওরে কি ভাই এটা কোনো কথা? লল ভাই লল, লল তো নাই, এই হেনতে দিতে লল। কতটুক জাতা প্লেয়ার রে ভাই, টু শটার দিয়ে বলে কেউ যাতে। এম টেন এর চারাস, সরি এম টেন এর আরে মারো ভাই, আমার আমারে ভাই তোমরা মেরে হালাও ভাই, কি কম ভাই, ও বলে টু শটার দিয়া এত দূরে যায় বলে কেউ যাতে, এটা কোনো কথা ভাই? তুই সামনাসামনি আয় না।
পোলাটা কিন্তু ভালোই যাতাযাতি করে। ও আইবো পিছন দিয়ে, ওই যে হেন্দে আইছে, আয় পড়ছে আয় পড়ছে কিন্তু কো। ও ওই যে ভাই কোন সময় লাগায় দেয় ডিজার দিয়ে ঠিক নেই, আমার আবার ডিজার দিয়ে কিনলে যেন লাগতেইছে না। এই যে দেখো, ও ভাই সাব চলো অ্যাটাক হিম। জাস্ট তার কনফিডেন্স, জাস্ট তার কনফিডেন্স, সামনে কে আছে সেটা দেখার বিষয় নাই, যাই তার পাউডার ধরে ফেলা। আইতিসকে তোর খোপরি খোল কে রাখ দুঙ্গা। আ বাঙ্গালায় ভাই লাগছে লাগছে লাগছে। আরেকটা ভাই সাব, মানে এম টেন এর ওয়ান ট্যাপ যে কি সুন্দর লাগে, মানে কতগুলো রেড ডট উঠে ভাই সাব। এম টেন এর রেড ডট দেখলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। এই জন্যই কিন্তু আমি এম টেন এর একটা ট্রেনিং লইতেছি। আর কয়েকদিন আগে আমি একটা ভিডিও মানে শর্টস দিছিলাম, যেটাতে এম টেন দিয়া তিনজনেও খাইয়া দিছিলাম, মানে সরি যেটাতে আমি তিনজনে এক লগেই খাইয়া দিছিলাম। পুরাটা মারা বিষয় না, কারণ পুরা জাতা প্লেয়ার, আর আমার সামনে যদি শেষ আরেকটা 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 ভাই আরেকটা ভাই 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 লাস্ট লাস্ট কি রে ভাই মরে না কে? ইয়েস ভাই সাহ, আমার সামনে যাতাযাতি করলে হইব। আমাদের এম টেনটা কিন্তু ম্যাক্স হয়ে গেছে। দিয়ে আমার মতো ইয়া নিচ্ছে ভাই, এটা এমনি এটা এমনি চালায় না ভাই, এটা এমনি যাতাযাতি লাগাই দিস না, এটা এমনি চালায়। পোলা কি ভয়ের ঠেলায় লুকায় গেল নাকি, আমি এটাই বুঝতেছি না। কো ভাইয়া লুকানের কিছু নেই। ওরে ভাই এ কি পোলা দিয়ে স্কাল লয়ে পড়ছে। লাইক লাইক লাগছে আরেকটা আরেকটা আরেক আরো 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 কয়েকটা খাই ভাই, আরো কয়েকটা। ইয়াহু ইয়া লাগে নাই কে ভাই, এটা কি কথা? চলো একটু ইমোট দেওয়া যায়। কি কস কি কস, এদিকে এদিকে এদিকে, সরি কো ভাইরে ভাই ভাইরে ভাই কামটা কি করছে পোলা? সরি ভাইয়া ভুল হয়ে গেছে। কি এর ভুল? হ্যাঁ
Nice.
কিন্তু ওয়ান ট্যাপ খেয়ে ডাইরেক্ট লবিতে, লবিতে এখন তো আসি নাই, আর দুইটা হলে আমি ওকে লবিতে পাঠিয়ে দেব, অবশ্যই পাঠিয়ে দেব। বাট একশো সাবস্ক্রাইবার্সের উপলক্ষে আমি ভাই ওই টু শটার দিয়ে মারতে মারতে পিছে যায় ভাই, ওরে কি কওয়া দরকার, ওরে কি, ওরে ওরে তো আলট্রা লেভেলের বট কওয়া দরকার। কি যাতাযাতি করে কো ভাই প্লিজ ভাই, সামনে আয় ভাই, সামনে সামনে আয়। আর এমনে খা, এটা হলো সামনে না এলে কেমনে কি কর গাইস, সামনে আইতে হতো না। যাই হোক, আমরা কিন্তু একে একে এক থেকে গুটি গুটি পায়ে আগেতে আগাতে আগাতে ছয়টা রাউন্ড, আর তুমি এখানে ভুল করেও ভুল করো নেই। আমি ভাবছিলাম তোমার কেমনে মারে ভাই, এ লাগাই দিল রে। এসকার তো ভাই বট, আসলেই বট। ভুলে ভুলে চলে মনে হয় তিন রাউন্ড বাইর করে দিস. হাই কিছু কও ভাই কেউ, আমি অজ্ঞান হয়ে গেতেছি। বাস তো গাইস একে একে করতে আমরা গুটি গুটি পায়ে আগাতে আগাতে, ও সরি আমার তো বড় বড় পাও, আচ্ছা যাই হোক মানে আমার ক্যারেক্টারের। তো গাইস আমরা বড় বড় পায়ে আগাতে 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 ছোট ছোট করে গুলওয়াল মারছি, না গুলওয়ালও তো বড় বড়, আচ্ছা তো আমরা বড় বড় পায়ে বড় বড় গুলওয়াল মেরে মেরে ভাই আমার কিন্তু স্পেসে পাওয়ার আছে, তুমি পরে এম টেন দিয়ে মারো, আমার এম টেন এর মায়ের ভালো লাগে, কারণ এম টেন দিয়ে আমি ট্রেনিং লইতাছি, এই জন্য কিন্তু এম টেন এর মায়ের আর এম টেন এ যেমনি লাল উঠে সেটা দেখলে মাথায়টাই নষ্ট হয়ে যায় আমার। গাইস তোমাদের কার কোন মোবাইল, কোন তোমরা কে কোন মোবাইলে গেম প্লে করো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানায় যাবা। আমার মোবাইল কিন্তু ভিভো ওয়াই জিরো ফোর লাগে গেছে, আরে দুইশো হয়ে গেছে, সরি এই জন্য। ও গাইস এই করতে করতে কিন্তু আমরা ম্যাচটা জিতে নিলাম। তোমরা দেখেছো আমার একশো সাবস্ক্রাইবার্স হয়েছে, অবশ্যই যারা যারা দেখো নাই কম চ্যানেলে যায় দেখে আসবা, আমার কিন্তু একশো Subscribers already completed.
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
তো গাইস একশো সাবস্ক্রাইবার্স আমার কাছে অনেক কিছু তোমরা করে দিয়েছো, আরও হবে অবশ্যই দুইশো হবে, আস্তে আস্তে দুইশোর ভিডিও আসবে, তিনশো হবে তখন তিনশোর ভিডিও আসবে, সব সব কিছুতে একটা ভিডিও আসবে অবশ্যই।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই সাপোর্ট হবে, আমাদের আরও সাবস্ক্রাইবার্স হবে, এক হাজার হবে, দুই হাজার হবে, এভাবেই হবে, আস্তে আস্তে হবে। তো গাইস তোমরা যদি সাপোর্ট করো তাহলে সব কিছুই সম্ভব।
Chegou a hora, solta o som.
guys ভিডিওটা কেমন লাগছে এবং কোন পার্টের হেডশটটা মানে কোন রাউন্ডের হেডশটটা তোমাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর আজকের জন্য এখানে আমরা সমাপ্তি।
Chegou a hora, solta o
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে যাবা।
Chegou a hora, solta o som.
তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।